আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করছি আমার এই ভিডিওতে। তো আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যে কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে মাশাল বাই রিয়াজ আর্টস। আশা করি আজকের এই কালেকশনটা প্রত্যেকটা আপুদের হৃদয় মন জুড়িয়ে নেবে। এত সুন্দর ক্যাটালগের একটা কালেকশন, দেখুন স্টাইলিশভাবে ড্রেসটা কিন্তু মেকিং করে নিতে পারবেন। বিশেষ করে এই থ্রি পিসের প্রাইসটা অনেক বেশি কম প্রাইসে পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে নিচের বর্ডারের কাজটা, অনেক সফট একটা ফেব্রিক্সের মধ্যে আপনার এই কালেকশনটা পেয়ে যাবেন। তো থ্রি পিসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। থ্রি পিসের কালারটা হচ্ছে যেটা হচ্ছে বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে, একেবারে রিয়েল বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে। এই প্রথম আনবক্সিং করে দেখতেছি থ্রি পিসটা, আমিও কিন্তু দেখে নাই, মানে এত সুন্দর, সামনাসামনি দেখলে পুরো ফিদা হয়ে যাবেন। প্রত্যেকটা আপুই কিন্তু যারা দেখতেছেন আজকের ভিডিওটা, প্রত্যেকটা আপুই কিন্তু একটি করে ভিডিওটাতে লাইক করে দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন, এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারা যায়। দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের বর্ডার যে লাইনটা আছে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, হেভি এমব্রয়ডারি এবং সাইড বর্ডারের প্রিন্টগুলো দেখুন জাস্ট কত সুন্দর করে প্রিন্টগুলো করা থাকবে। সুইচ ফেব্রিক্সের উপরে কিন্তু আমরা পেয়ে যাবো, যেহেতু সামার সিজন, সামারের জন্য কিন্তু বেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্টের পার্ট, তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে থাকছে। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা ম্যাচিং প্রিন্টের মধ্যে স্লিভসের অংশটা পেয়ে যাব। একেবারে নতুন একটা কালেকশন দেখাচ্ছি ফ্রেন্ডস আজকে আপনাদেরকে, এবং প্রিন্টগুলো কিন্তু সেরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি, একেবারে নিউ ডিজাইন, একেবারে নতুন কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টা, এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা পাবো এবং দোপাট্টাটার বর্ডারে কাজ করা আছে। অর্ডার করে নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকায় আজকে এই সুন্দর ক্যাটালগের থ্রি পিসের ডিজাইনগুলো ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর থাকবে, 1300 টাকা। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।